হযরতে সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেজুর বাগান দেখার উদ্দেশ্যে আজকে বের হলাম। তো শুধু দর্শক, Vacation Wanderer BD চ্যানেলের পক্ষ থেকে এগিয়ে না আমি আপনাদের welcome জানাচ্ছি পবিত্র নগরী মদিনা থেকে। তো এই যে দেখুন, এটা হচ্ছে সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাগান। তো এখানে মোট তিনশোটি খেজুর গাছ কিন্তু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে রোপণ করেছিলেন। তো শুধু দর্শক, এখানে কিন্তু ভিতরে অনেক সুন্দর বসার ব্যবস্থা আছে। এই যে দেখুন, এখানে তিন আঞ্জির ফল, এরপরে এখানে আপেল, সবকিছু পাওয়া যায়। দশ রুপি পার, দশ রুপি বলছি, দশ রিয়াল পার কেজি এখানে পাওয়া যায়, একদম ফ্রেশ। তো শুধু দর্শক, হযরত সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হিস্ট্রিটা একটু জানিয়ে দেই। তিনি ছিলেন পারস্যের একজন লোক। তো তিনি সেখানে পারস্যে থাকা অবস্থায় খ্রিস্টানদের কাছ থেকে জেনেছিলেন যে শেষ নবী সম্পর্কে, এজন্য তিনি মদিনায় এসেছিলেন এবং ঘটনাচক্রে তিনি কিন্তু দাস হিসাবে বিক্রি হয়েছিলেন এবং তার মনিব ছিলেন একজন ইহুদি। তো হযরত সালমান ফারসী রাদিয়াল্লাহু যখন জানলেন যে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে কোবাতে অবস্থান করছেন, তো তিনি তার সঙ্গে দেখা করতে চাইলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পর্যায়ে তাকে বললেন যে তুমি তোমার মনিবের সঙ্গে চুক্তি করো। তো মনিবের সঙ্গে সে চুক্তি করলো যে ঠিক আছে, সে তিনশো খেজুর গাছ লাগিয়ে দেবে গর্ত করে এবং ফল আসা না পর্যন্ত সেটাতে পানি দিতে থাকবে এবং চল্লিশ এবং চল্লিশ উকিয়া উকিয়ার বিনিময়ে একটা মুকাতাবা করলেন, অর্থাৎ অর্থের বিনিময়ে দাসত্ব থেকে মুক্তি হওয়ার একটা চুক্তি করলেন। তো পরবর্তীতে এই যে দেখুন, আমি আপনাদেরকে খেজুর গাছ ধরে যে একটা পবিত্র শান্তি অনুভব করছি, সেটা কিন্তু না বললেই নয়। আসলে একটা অনাবিল প্রশান্তি, দেখুন চারদিকে কি নীরব, কি বাতাস, মনে হয় যেন একটা সুবাতাস, সুঘ্রাণ লাগে, ভালো লাগে নিজের কাছে, অন্তরের একটা তৃপ্তি আসে। তো শুধু দর্শক, যেটা বললাম, তো পরবর্তীতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু সবাইকে, সব সাহাবীদেরকে বলেন তাকে সাহায্য করার জন্য, এবং কেউ দশটা, বিশটা, ত্রিশটা, পঞ্চাশটা চারা গাছ দিয়ে সাহায্য করে এবং তিনশোটা গাছ যখন হয়ে যায় চারা গাছ, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তুমি গর্ত করো, আমি নিজ হাতে সেগুলো রোপণ করব। এবং অতঃপর গর্ত করার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে রোপণ করলেন এবং পানি দেওয়ার সময় কিন্তু এই গাছগুলো বললেন যে তুমি কিন্তু পিছনে ফিরে তাকাবে না। সালমান ফারসী পিছনে ফিরে তাকায়নি এবং পরবর্তী এই গাছেই কিন্তু কালো রঙের পোড়া খেজুর টাইপের ফল বের হয়েছিল। তো এই চুক্তি তো তিনশোটি গাছ যে পূরণ করলেনই, এবং সর্বশেষ যেটা হলো যে সেই চল্লিশ উকিয়া সে কিভাবে পূরণ করবে। তো একবার এক যুদ্ধে থেকে গনিমতের মাল হিসাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মুরগির ডিম পরিমাণ একটা স্বর্ণ এলো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন যে তুমি এটি দিয়ে তোমার শর্ত পূরণ করো। তো এই যে দেখুন এখানে কিন্তু অনেক খেজুর পাওয়া যায়, সবাই এখানে খেজুর কেনে। তো এখানে খেজুরের দাম বেশি, আমার মতে একটু না কেনাই ভালো। তো যাই হোক, পরবর্তীতে তাকে কিন্তু সেই সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা বললেন যে এটা দিয়ে কীভাবে আদায় হবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি এটা ওজন করো, ইনশাআল্লাহ হয়ে যাবে। ওজন করলো, ইনশাআল্লাহ হয়ে গেল এবং সে দাসত্ব থেকে মুক্ত হলো। তো শুধু দর্শক, এই ঘটনাটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা জানলেন। এই যে এখানে দেখুন সেলস সেন্টার, এখান থেকে কিন্তু কেনা হয় সকল প্রকার খেজুর, every kinds of dates here. মানে আপনি এখানে মরিয়ম খেজুর, আজওয়া খেজুর থেকে শুরু করে মাবরুর খেজুর থেকে সব কিছু পাবেন। কিন্তু এখানে সম্ভবত ড্রাইভারদের সঙ্গে একটা চুক্তি থাকে দোকানদারদের, ড্রাইভাররা এখানে আসলে যত কেজি কেনা হয় তার একটা পার্সেন্টেজ পায়, সুতরাং এখানে দাম একটু বেশি। তো আমার মতে কিনলে আপনারা খুব সাবধানে কিনবেন, কারণ ঠকে যাওয়ার সম্ভাবনাও কিন্তু বেশি আছেন। যদি কারো একান্তই কেনার ইচ্ছা থাকে তো বাইরে থেকেও কিনতে পারেন। আর যে খেজুর গাছগুলো দেখানো হয় এগুলো আসলে সালমান ফারসী খেজুর গাছ নয়, কারণ সেগুলো কেটে ফেলা হয়েছে অনেক আগেই, এগুলো পরবর্তীতে সম্ভবত লাগানো। তো শুধু দর্শক, আমার আমার ভিডিওটি ভালো লাগে থাকলে please like, comment, subscribe, share করুন। আর আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে যাচ্ছি, দোয়া করবেন। তো শুধু দর্শক, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।